আসসালামু আলাইকুম, মারিয়া লেডিস ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা যাচ্ছি মাল নিয়ে। আজকে আমাদের কাছে একটা অর্ডার হয়েছে, তো আজকে আমরা মাল নিয়ে যাব। আজকে যাব কুয়াকাটাতে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, নতুন একটা ভিডিও। তো সকলে আমাদের সাথে থাকবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আর আজকে কিন্তু যাচ্ছে আমাদের দোকান থেকে ম্যাট্রেস, বালিশ, তারপর ম্যাট্রেস টপার, কমফোর্টার। তো এখন শীত চলে আসছে, যার জন্য কমফোর্টার কিন্তু আমাদের দোকানে চলে আসছে। তো আজকে কমফোর্টার, বালিশ, ম্যাট্রেস টপার, ম্যাট্রেস যাচ্ছে। তো ভিডিওটা আজকে মনোযোগ দিয়ে দেখবেন। আজকের যাত্রা আমরা শুরু করলাম।
তো আমরা চলে আসলাম আমাদের এই গাড়ির কাছে। তো আমাদের কিন্তু অলরেডি ট্রাক লোড দেওয়া শেষ, আমরা যাত্রা শুরু করলাম। তো এই যে আমরা কিন্তু রওনা হয়ে গেলাম আমতলী থেকে কুয়াকাটার উদ্দেশ্যে। তো যেতে অনেকটা ভালোই লাগছে, তার কারণ কুয়াকাটার যে রাস্তা, বর্তমান রাস্তা এত পরিমাণ খারাপ আসলে যেটা বলার মতো না। তো আমরা কিন্তু কুয়াকাটার কাছাকাছি চলে আসছি। অনেক আসলে আমাদের মানে যুদ্ধ করে এখানে আসতে হয়েছে আমাদের ট্রাক নিয়ে, তার কারণ উপরে দুইটা বস্তা ছিল, ওই বস্তা দুইটা আমাদের গাড়ি থেকে দুইবার পড়ে গেছে। তো কি একটা ঝামেলার ভিতরে এই যে আমরা কুয়াকাটা আসলাম, মানে দুইবার রাস্তা এত পরিমাণ ভাঙ্গা যার জন্য পড়ে গেছে, মানে বাধা ছিল তারপরও এই রশি লুজ হয়ে পড়ে গেছে। মানে এমন অবস্থা রাস্তায়, মানে যেরকম নদীতে আসলে বোট চলে, তুফানের যে ঢেউগুলো সেম ওইরকম একটা ফিল পাইলাম। তো আমরা কিন্তু এই যে চলে আসলাম কুয়াকাটা। তো এখন আমরা যে জায়গায় মালগুলা নামাবো ওই হোটেলের আশেপাশে আমরা গাড়িটা প্লেস করব। তো এই যে আমরা হোটেলের সামনে চলে আসলাম। এই যে হোটেলটা দেখতে পারতেছেন, ওই যে হোটেল সি স্টার, এই যে তাদের একটা সুন্দর একটা সাইনবোর্ড দেওয়া আছে। আমরা এসে নামলাম, গাড়ি পার্কিং করলাম। তো এখন এই মালামালগুলো কিন্তু নামাবো। এইটা কিন্তু নামতেছে ম্যাট্রেস টপার। তো এইটার ভিতরে কিন্তু একটা ম্যাট্রেস না, কেউ একটা ভাববে না, এই যে দেখতেছেন অনেকগুলা ম্যাট্রেস টপার এইখানে একবারে করা। তো এই ম্যাট্রেস টপার গুলা আসছে। তো আমাদের জায়গা কম, যার জন্য আসলে কেবিনের উপর থেকেই নিতে হইছে। তো যাই হোক, অনেক লোকজন চলে আসছে, তারা মালগুলা নামাবে ধরে ধরে, তাদের হোটেলের স্টাফ সব। তো এইখানে বহিরাগত কোনো লোক নাই। তো যাই হোক, তারা কিন্তু আনন্দ সহিত এই মালগুলা নামাচ্ছে। তো দেখা যাক, মানে মোটামুটি ভালোই ওয়েট, হ্যাঁ, তো ভালোই ওয়েট। তারা আসলে তাদের নিতে কষ্ট হইতেছে মালগুলা, বোঝা যাচ্ছে। তো এখন আমরা দেখবো যে আমাদের কি কি মাল নামে। এই যে এই বস্তাটা কিন্তু দুইবার পড়ে গেছে গাড়ি থেকে, ওই বস্তাটা দুইবার পড়ে গেছে, মানে গাড়িতে আমাদের জায়গা শর্ট, যার জন্য দুইটা বস্তা আমরা বাঁধার পরে উপরে দিয়ে দিছি। এই যে দেখতেছেন বালি লাগানো, আসলে এই মালটা কিন্তু দুইবার পড়ে গেছে, যার জন্য এই অবস্থা। আমাদের এই যে ম্যাট্রেস গুলা দেখতে পারতেছেন, এই যে ত্রিপাল গুলা সরাচ্ছে।
তো ত্রিফল ছড়াচ্ছে এই মালগুলো আমরা এখন মানে নামাবো, তাদের হোটেলে দিব। তার ভিতরে আপনারা কমেন্ট করে বলে দিতে পারেন যে আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর আমাদের ভিডিওটা শেয়ার করলে থাকতেছে কিন্তু মারিয়া ফ্যাশনের পক্ষ থেকে আকর্ষণীয় আকর্ষণীয় গিফট। তো এখনই ভিডিওটা শেয়ার করে দিন। তো এই যে ম্যাট্রেস গুলো নামতেছে, এটা কিন্তু সোয়ানের একটা ম্যাট্রেস। তো আমি আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের, এটা সোয়ানের একটা ম্যাট্রেস। এই যে সোয়ানের কিন্তু সিল থাকবে এমন ভাবে, এটা 6 ইঞ্চি একটা ম্যাট্রেস। সাধারণত কুয়াকাটা হোটেলে আসলে আপনার যে একটু আরামের জন্য, আমরা তো সাধারণত 4 ইঞ্চি ম্যাট্রেস ব্যবহার করি, তারা কিন্তু 6 ইঞ্চি ম্যাট্রেস ব্যবহার করে। তার কারণ হলো যে ওইখানে মানুষ যাবে একটু রিল্যাক্সের জন্য, আসলে একদিন থাকবে, তো যদি ভালো না লাগে, তো এই 6 ইঞ্চি ম্যাট্রেস গুলো নেওয়ার কারণ হলো যে তারা যাতে একটু আরামে একটু ঘুমাইতে পারে, তার জন্য এই 6 ইঞ্চি ম্যাট্রেস গুলো নেওয়া। তো আমাদের যে ড্রাইভার ভাই আছে সে কিন্তু মালগুলা নামিয়ে দিচ্ছে, আর সাথে আরো একজন ধরতেছে, আর হোটেলের স্টাফ গুলা তারা কিন্তু মালগুলা মাথায় করে নিয়ে যাচ্ছে। তো এরপরে আমরা দেখাবো তাদের হোটেলটা কেমন আর এই মালগুলা কেমন কি মাল আসছে। আর আজকে কিন্তু থাকতেছে শুধু ম্যাট্রেস না, ম্যাট্রেস, বালিশ, ম্যাট্রেস টপার, তারপর শীতের কমফোর্টার। হ্যাঁ, তো এই যে দেখতে পারতেছেন, ভিডিওটা আমরা লং করব না, আমরা শর্টকাটে দেখাচ্ছি। তো এই যে ম্যাট্রেসের কালারটা কিন্তু তারা এইটা চয়েস করছিল। আর এই যে দেখতে পারতেছেন একবারে সোয়ানের লোগো, তারপর সোয়ানের গাড়ি সহ কিন্তু আপনাদের একবারে বাসার সামনে কিন্তু চলে আসবে। আপনারা যে যে জায়গা থেকে আপনারা অর্ডার দেন, আমাদের একবারে কোম্পানির খরচে কোম্পানির গাড়ি আপনার মাল ওইখানে নামিয়ে দিয়ে আসবে। তো এই যে ভাইকে দেখতেছেন, সে অনেক কথাই বলতেছিল। আসলে একটা নতুন একটা মাল আসলে আপনার বাসার জন্য একটা মাল কিনে নেবেন। তো যখন নিয়ে যাবেন তখন কিন্তু অনেকেই আসে দেখার জন্য যে আসলে কি ম্যাট্রেস আনছে, তো কিরকম কি। তো কুয়াকাটাতে অনেক হোটেল আছে, অনেক নতুন নতুন হোটেল উঠতেছে। তো আমি বলবো যে আপনারা যদি মাল নেন আমাদের থেকে নিতে পারেন, আমাদের থেকে যদি নাও নেন আপনারা অবশ্যই যাচাই করে নেবেন যে আসলে আপনি যে পণ্যটা কিনতেছেন সেটা আসলে কতটা সত্য বা কতটা মিথ্যা, আসলে ওই মালটা কি আপনার অরিজিনাল নাকি কপি। তো আপনারা এটা একটু দেখে শুনে তারপর নিবেন। আর এইটা মনে রাখবেন, কখনো ব্র্যান্ড আসলে কাস্টমারকে ঠকাবে না। ব্র্যান্ডের একটা কোম্পানি তারা চায় তাদের সার্ভিস, তাদের মাল যাতে আরো সুনাম হয়, তারা সেই চেষ্টাটাই কিন্তু করে। হ্যাঁ, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এই নাম্বার দেওয়া আছে নিচে। তো যাই হোক, ম্যাট্রেস অনেকগুলা ম্যাট্রেস, তো ভিডিওটা লং করবো না কারণ অনেক সময় হবে তাহলে। তো আমরা শর্টকাটে আমরা ভিডিওটা করতেছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মাল নামানো শেষ প্রায়। তো আমরা এখন দেখবো যে আসলে এই মালগুলো নিয়ে কোথায় রাখছে তারা। তো এই যে আমরা এখন চলে যাচ্ছি তাদের হোটেলের ভিতরে। তো আমার সাথেই থাকুন আর দেখুন এই যে welcome. আসলে সি স্টারে আপনারা কিন্তু আসতে পারেন, তাদের রুমগুলো কিন্তু অনেক সুন্দর। তো ফার্স্টই কিন্তু অনেক সুন্দর একটা ডেকোরেশন। তো আমি ভিডিও করতেছি, এই যে ভাইয়াটা বলতেছে ভাই আমাকে একটু নিবেন না। তো এই যে দেখতেই পারতেছেন ক্যাশ কাউন্টারে কিন্তু টাকা দিবে। আমরা যেহেতু মাল নামিয়ে দিয়েছি তো আমাদেরকেও এখন টাকাটা দিয়ে দিবে, যার জন্য তারা টাকাটা রেডি করতেছে। এই যে ম্যাট্রেস গুলা কিন্তু এইখানে রাখছে, তারপর এই যে ভিতরে রাখছে। হ্যাঁ, আমরা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে আসলে কি কি মাল আসছে, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। আমাদেরকে পেমেন্ট করছে, তো এখন আমরা টাকাটা গুনবো। গুনা অলরেডি শেষ। তো এখন আমরা সবার থেকে বিদায় নিব। তো যাই হোক, সকলে এই সি স্টার হোটেলে আসতে পারেন, তাদের আচার ব্যবহার কিন্তু অনেক সুন্দর। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।